এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয় সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্য তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিলে খিচুড়ি। আমার শ্বশুর জানে ডিগ্রি পাওয়া ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটো নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটোকে জানো আমার স্ত্রী, সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চাওয়া পাওয়া আমি তো মোটেই পেরে উঠি না। তাই তো তার মুখের হাসি ফোটাতে ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলাম। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনোদিন জানে না। এখন কোনো ব্যাপার নিয়ে হাঁস মুরগি গরু ছাগল জাত ধুতি পেশাই করে দিচ্ছে। এই তো কয়েকদিন একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম তার চুন পায়খানা করে ডিম পাড়া বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলে, ও ডাক্তার ও কীভাবে চিকিৎসা করলে ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেল, তাই এর রোগটা কি? আলে ওদা, এই মুরগিটা যতক্ষণ না কোষে মদের সাথে খাওয়া হচ্ছে এর রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কি রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আর নাই কো দেশে যে আমার ভালোবাসে, দিনেতে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এই আমার ধান ঝাড়া মেশিন।
এই চুপ!
আচ্ছা, তুমি এটা পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তোমার পুরুল।
পুরুল তো হবে, যে স্বামী তার নিজের বুকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুষ না সে আবার পুরুষ?
এই পুরুল তো বাজারে বিক্রি হয়, পুরুল পেকে গেলে জালি হলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
হ্যাঁ, মানুষ গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে তোমার চার বছর বিয়ে হয়েছে, এই চার বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো গাড়ি, না দিয়েছো একটা আলমারি, আমার তুমি কি দিয়েছো কি?
কিছু দেয়নি।
না।
আচ্ছা মনে করে নাও আমি তোমার আলমারি।
তুমি তো ভীষণ বাবাকে বড় মুখ করে কথা দিয়েছিলে, দেখো বাবা তোমার মেয়ের সাথে তুমি একটাবার বিয়ে দাও, আমি না তোমার মেয়ের কিছুই হবো পারবো না, আমি যদি একটা বাচ্চা চাকরিটা পেয়ে যাই। তোমার চাকরি কোথায় গেল?
এই আমি চাকরি পাইনি?
না।
দেখো তুমি স্ত্রী হয়ে বড় বড় কথা বলছো, আমি স্বামী হয়ে সহ্য করছি, তা এটা কি চাকরি পাওয়া নয়?
এই শোনো, যতই তুমি শাক দিয়ে মাছ টাকা দাও না কেন, আর আমি তোমার কাছে থাকবো না, তোমার ছেড়ে তোমার সংসার ছেড়ে আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে কটা বিষয় আলোচনা করব, তারপরে যাব।
ও মা, আলোচনা তা উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ, উপরে নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করা যায় মাটি একটা সাপোর্ট করবে, আর খাটেও যদি আলোচনা করা যায় তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হব। তা খাট কি আমার পেটের ছেলে, সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটে ডুবো, চলো।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুর নাকি তুমি লেটার পেয়েছো, কত কি পেয়েছো, এক এক করে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরগুলো পরস্পর দিয়ে যাবে।
হুম, শালা যেন দিদিমণি আছে, ছাত্র পড়াতে আছে। বলো দিনি তোমার কি ক্যাপাসিটি?
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শুনি কেন?
হুম, খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি, ধরো তুমি আমার স্ত্রী, মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে যদি গন্ডগোল করি তুমি তো রান্না বন্ধ করে দেবে, তো রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
খাস আর খোঁজনামা করিস না, পাড়ায় যাস আর ওই পাড়ার মেয়েদের যুক্তি শুনে এসে আর সংসার ভাঙতে আইছি। ফের বল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
হুম, তাদার ভয়তে।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
আচ্ছা,
ও জন্তুটার এত বিচ্ছিরি ব্যায়াম, ও ডিম পাড়বে কিন্তু তা দেবে না। এই দেখো ওর যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে গিয়ে কাকের মাসায় ডিম পাড়বে। আর কাক তো খুব বোকা।
তোমার মতো।
হেই কাক আর আমি না গিয়া কি এ কি জন্তুর গো। এই দেখো কোকিলে যখন ডিম পাড়ার সময় হবে টুক করে গিয়ে কাকের বাসায় ডিম পাড়লো, আর ও তো অবুঝ মাল, তো ও সপাশটা তা দিয়ে বাচ্চা ফুটিয়ে দিল, যার বাচ্চা তার কাছে চলে গেল, তা আর হলো না।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কতটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবে।
এটা ভাইটাল।
হ্যাঁ, পুরুষ মানুষ বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে করে সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
তা বলো। হুম, রুচি পরিবর্তন করার জন্য।
মানে বলো।
মানেটা বোঝাচ্ছি। এই দেখো, তুমি ধরো আমার স্ত্রী, তা সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, মানে এক ঘেয়ে কল হচ্ছে না।
হ্যাঁ। এই
একই একই সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষকে বলতে দেবেন তো। এই দেখো, ধরো কলকাতা থেকে একটা ভদ্রমহিলা টাটা সুমোতে আমাদের গ্রামে নামলো, পালাবি বলে পালাও বলে টিপে ধরতে পালাবো। মেয়েটার হেভি দেখতে, বুঝলে? তাহলে এদিকে তাকাচ্ছি, ওদিকে তাকাচ্ছি, এদিকে তাকাচ্ছি, ওদিকে তাকাচ্ছি। উহাকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন পরে আমি পরিষ্কার জানতে পারলাম সব পুরুষের একই দোষ।
ওই জন্য কথা কি বলে জানিস, ছেলেরাও তলায় থাকে।
কি তার মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
একটা ছেলের জন্ম থেকে বিবাহ পর্যন্ত বোঝাচ্ছি।
বলো।
একটা ছেলে যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। আর বিয়ে হয়ে গেলে কার তলায় থাকে?
কার?
হুম, বোর আঁচলের তলায়।
এই শোনো, যতই তুমি মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আর আমি থাকবো না তোমার ছেড়ে, তোমার কুড়ে গাছ ছেড়ে। টাটা।
চলে যাচ্ছ?
এই যাবো না মানে?
যেগুলো নিয়ে যাচ্ছ দিয়ে যাও।
আমার তুমি কি দিয়েছো কি?
মনে নাই?
না।
লিপস্টিক দামটা দিয়ে যাও।
কি বললে? পাঁচ টাকা লিপস্টিকের দাম দিয়ে আমি যাবো?
হুম, গরিব মানুষ যা দিতে তাই নিয়ে যাও।
লজ্জা করে না? চার বছর আমার বিয়ে করেছিস, চার বছর আমার একটা পাঁচ টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস। আর এই মুখ পোড়া চার বছরে যে আমার ঠোঁট লিপস্টিকগুলো সব তোর পিটিয়েছে, এক এক করে ফিরিয়ে দি।
দেখো তুমি সেগুলো হজম করে নিস, তা কোত্থেকে দেবো?
ছোট লেগে যা একটা, তোর জন্য আমার জীবনটা পুরো নরক হয়ে গেছে। কি দিয়েছিস তোমার জীবনে? না দিয়েছিস সুখ শান্তি টাকা পয়সা। একটা তো বলছি কান করে শুনে রাখ, তোর একটাই অপরাধ, তোর কাছে টাকা নেই, কোনো চাকরিও নেই। আর যে সংসারে টাকা থাকে না, সে সংসারে এই ছায়াও থাকবে না।
যা, ডায়লগটা শেষ, আর বউটা এদিকে নিরুদ্দেশ। যারা শিক্ষিত মানুষ আছে জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে। তোমাদের বিয়ে হবে, কিন্তু অভাবের জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতো বোর পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে আমি ছুটবো? সে যন্ত্র আমি নয়। রাগ করে যাবো গেছো? রাগ থামলে তোমার তো আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটে একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ি ঘুম আসে না, মশার কামড়ি ঘুম আসে না, মশার কামড়ি ঘুম।
জানালা খুলে জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চাই রে। জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চাই রে। শিশির ধোঁয়া শিরশিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটে চায় রে, আমায় ছুটে চায় রে, আমায় ছুটে চায়। কই সবাই বসে আছো? সবাই ভালো আছে তো? আরে ভালো আছো তো নাকি? আরে তোমরা ভালো থাকলে কি হবে, আমি তো ভালো নেই। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য তিন বিঘা জমি বিক্রি করে পাঠালো আমার ব্যাঙ্গালুরে নার্সের ট্রেনিং। সেখান থেকে ফিরে এলাম, সেখান থেকে ফিরে এসে যত নার্সিংহোম ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি। মানে আমি পাস করতে পারিনি গো। যেই কথা আমার বাবা শুনেছে, বলে হ্যাঁ রে, এত বড় ধাড়ি মেয়ে তুই পাস করতে পারিসনি মানে মোটা কঞ্চির বাড়ি না দাবড় দিচ্ছে মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, পথে দেখা হয়ে গেল ডাক্তার পিটের সাথে। বলে বাবা মেয়ে তুমি ছুটছো কেন? আমি সবকিছু ঘটনা তাকে বুঝিয়ে বললাম। বলে এই ব্যাপার, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার কাছে থাকো, আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে আমি রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানায় প্রবেশ করা নিষেধ।
সিস্টার
কে?
আসবে।
Welcome welcome welcome,
কালো জাম, কালো জাম, কালো জাম।
স্বাগতম।
তোমার শরীরে ভাব তো অন্যরকম, গুলগুলে।
কে তুমি? তা এখানে কিভাবে এলা তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? কি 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 আমি যাবো বাবা, ঠিক আছে, বল বল বল। Shut up! আরে সাহস পেলে কি করে?
কেন
না না, এই কথাটা আমাকে বলা, তুই সাহসটা পেলে কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঢোকাতে পারি।
আর আমিও পুরো ভরে দিতে পার।
এই দাঁড়া, কিসের জন্য একটা গন্ধ আসছে রে? আরে গান্ধী গান্ধী গন্ধ কোত্থেকে বেরোয়? কোত্থেকে বলো দিনি?
চেপে দে, সাইড থেকে মার, ওরে ডাইরেক্ট মারছি, ধরে ফেলেছে রে। মার, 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 মার। এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট, বাসা টোটো।
কিসের অ্যাক্সিডেন্ট? মানে
আরে মানে মানে ডাক্তারবাবুটা কই?
ডাক্তার বাবু এলো বলে।
চিন্তার কোনো কারণ নেই, আর দেখে দেখে কাঁচিটা মুঠে ধার নেই।
এ কি দাদা, তোমার যেন কোথায় দেখেছি?
দেখো আমি ডাক্তার লোক তো মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজো কাকিমাদের ছাগল ধরেছিলে না?
ইয়ে মানসিক জাত, আমি একটা ডাক্তার লোক, আমি নাকি ছাগল ধরতে গেছি।
না না, বাচ্চা হবে তাই প্রসব করাতে গেছিলে।
ও দা জানো না, আমি প্রসব করা মাস্টার লোক তো গরু ছাগল হাজমুড়ি সব পেশাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও সিস্টার, তা তুমি চুপ করে, তোমার রুগী রেডি, তাড়াতাড়ি নাও, পাঁচ জায়গা পাঁচ যেতে হবে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও।
স্যার, হ্যাঁ স্যার, okay sir, okay okay okay.
ও দা তুমি টেনশন করো না, ওই রুগীটার অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
হ্যাঁ
না মা নিয়ে এসো, নিয়ে এসো গো মা, ইঞ্জেকশন রেডি আছে।
ওই জন্য নিয়ে আসা তো। দাদার বিশাল নাম ডাক।
হ্যাঁ হ্যাঁ, শালা রুগী আছে আর এবারে জমরাজে আছে।
ও ডাক্তারবাবু, বলি বিনা টাচিং এ ইঞ্জেকশন করা যায় না?
ও দেখ ভাই, সরকার থেকে শুরু করেনি, সরকার থেকে ওই সিস্টেম শুরু করলে তোমার পিছন ভাই আগে গিয়ে দেবো।
হুম, হ্যাঁ
শালা মানসির জাত না, নোট আছে নাকি ইঞ্জেকশন? আমার বাবার চোদ্দ বই শুনিনি। আমার মা তুই আমার কাছে পড়েছিস আমার তো ভালো আছে, ইঞ্জেকশনটা দিয়ে দি। হ্যাঁ
এ কি তুমি?
সেই তো আবার ঘাটিলে, সেই তো আবার ঘাটিলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি সুখ তুমি পেলে,
এই চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মালটেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে এখানে ঝাড়তে চলে এসেছো কেন? অন্য কোনো জায়গা ছিল না? ও সিস্টার, তাই ইনি এসে ভালো হয়েছে, তাই এনার নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি গার্জেন।
ওই আমার ভোগ পাটা তিন মাসে কি করে হলে বাবা?
ছায়া, এটা কি বলছে?
আরে বুঝতে পারছো না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা বলেছিলাম না, এই তোমার চার বছর ডিলেট করা স্বামী।
আমি কি ওই বিষয়ে কিছু জানি?
দাদা জানতে পারুন, জানতে পেরেছো? এই মেয়েটা চার বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, তিন মাসে তুমি সেই রেজাল্ট দিয়েছো। তুমি কিন্তু যাতা লোক না, তুমি গুরুদেব লোক, তোমার পা ধুলো একটু দিতে হবে।
আচ্ছা,
না দাদা,
কি
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা চার বছর যে রেজাল্ট দিতে পারলো, বাবু তিন মাসের রেজাল্ট দিয়েছে, তা বাবুর পা ধুলো নেবো না, তা তোমার ধুলো নেবো।
স্যার,
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল, গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল। পাকা তাল চুষে খায়, পাকা তাল চুষে খায় বনো বাদুড়ে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে।
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
হে দাদা, আমি তো ওই রকমই, আমার কাছে কানানি খোঁড়ানি গোগানি সব সমান।
মানে তুমি অরুজ যন্ত্র, তোমার যা দেবে তোমার তাই চলবে।
পুরানো মাছ ঝাড়াই করে নেব ধুয়ে মুছে।
আর চাঁচাইটা আবার চাঁচাই করলে জল পড়বে পিছে।
মানে
এত চালাক এত বোকা কেন? পুরানো জিনিস হাত দাও কেন, নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা যাব ভুলে গড়ব নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
এই মুখ সামলে কথা বলো।
ও সিস্টার, রাস্তাঘাট অনেক মেয়েরা মরে থাকে, আমরা আফসোস করি না, কিন্তু মেয়েদের যে কি প্রবলেম কোনো ট্রাই করে দেখেছি? বুঝে বলছি, এই মেয়েটা ধরো তোমাকে ভালোবাসে, ভালো যখন বাজে তোমার ট্রাই করে দেখতে হবে এ কি করছে, তোমার সাথে ভালোবাসা করে কোলা বাগানের পিছনে আটটা ছেলের সাথে প্রেম করছে, তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মাছ ঝাড়াই করে নেব ধুয়ে মুছে।
চাচাইটা পর চাচাই করলে জল পড়বে পিছে,
অতীত কথা যাব ভুলে গড়ব নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে হবে এদের মরণ।
রঙিন সে স্বপ্ন দেখা, রঙিন সে স্বপ্ন দেখা হবে তোদের মেয়ে।
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছো কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমার কত টাকা দেবে বলেছো, কত টাকা সাথে করে নিয়ে এসেছো, এই গরিব লোকটাকে বলতে পারছে না।
হে দাদা কাকা মামা তো ভাই, রূপ যৌবন থাকলে স্বামী হওয়া যায়, তাই পিছনে এটাও থাকা চাই।
ও বুঝতে পারলাম, দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পিছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে, গাঁটে টাকা থাকলে।
আর এঁড়ে গরু জব্দ হয় তাদের ল্যাজ কেটে দিলে।
মানে
মানেটা বোঝাচ্ছি, ধর তুই এঁড়ে, তা তুই হংরাচ্ছি কেন? তোর তো বোঝানো হচ্ছে, ধর তুমি এড়ে তোমার প্রচণ্ড গো, তুই এ পাড়া পাড়া অভদ্রতা করছো, তো এ পাড়া পাড়া অভদ্রতা করে মানুষ একত্রিত হয়ে যাবে, আর মানুষ যখন একত্রিত হয়ে যাবে এমন মার মারবে তুই তো পুরো চিহ্নিত হয়ে যাবে।
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে।
এদের দুধে ঘোলে মেটে না সাত, বংশ খারাপ হলে।
এই আমার বংশ নিয়ে কথা বলছো, আমার বংশের গুণ তুমি জানো? আমার বড় লোক বাবার যেখানে পা ধোয়, তোর ভিখারি বাবার সেখানে মুখ ধোয়।
ও সিস্টার, আফসোস করার দরকার নেই, এই বিষয়টা বুঝিয়ে বলি। এই মেয়েটা যখন আমার বাড়িতে ছিল, টিউলে গেলে এত দেরি করে ওর মাকে আমার ফোন করতে হয়। আমি বললাম, মা পাঁচটা মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে টিউলে যাচ্ছে, তাহলে এত দেরি করছে কেন? মা ফোন করে উত্তর দিচ্ছে, ও বাবা বাবা আমার মেয়ে একটু মাটো। তারপর নিয়ে একজনের সঙ্গে গল্প করছে। আমি বললাম, মা ওই মেয়েটা একটা সাথে গল্প করছে, ওটা কে? বলে বুঝতে পারিনি, ও তো কাকার ছেলে হয়। তারপর ফোন করে বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, পালিয়ে গেছে তো কি হয়েছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবা মারা যদি শাসন করতো তাদের সন্তানগুলো কি নষ্ট হতো?
স্যার নতুন নতুন আসবে মেয়ে ঘাটে টাকা থাকলে।
এড়ে গরু জব্দ হয় এ ল্যাচে কেটে দিলে,
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে,
দুধে গুলে মেটে না সাথে বংশ খারাপ হলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে দাগ লাগালে সিঁদুরে।
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমরা এখানে একদম ভালো লাগছে না, চলে এসো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই।
তার মানে
সব দাদার কাছে বলে দিয়ে তবে যাবো।
না,
দাদা বলো দিন কি হয়েছে?
জানো দাদা, আমি বিদেশ থেকে কাজ করে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা, বলে আমি স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে।
হুম বল। ভালো কথা। তারপর?
আমার তো ওই বিষয়ে
আ তুমি তো অরুজ যন্ত্র, কানা খোঁড়া গোগা তোমার যা দেবে তোমার সব চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে, তারপরে বিয়ে হবে।
তারপর
চেক আপ করে দেখা যায় দাদা,
ওরম করিস কেন
চেক আপ করে দেখা যায় দাদা,
বাবা, ইয়ে তো হাত পা ভেঙে দেবে রে।
তিন মাসের বাচ্চা ছায়ার পেটে।
চেক আপ করে কি হলো? তিন মাসের বাচ্চা ছায়ার পেটে।
হ্যাঁ, বলে সাপ করতে হবে আর তারপরে বিয়ে হবে।
তা কি সিদ্ধান্ত করলে?
দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, পড়বো তো পড়বো তোমার হাতে এসে পড়ে গেছে।
ও দা তুমি পাঠাওনি গো, রাধা গোবিন্দ আমার জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো নি, বেকার বেকার বদনাম হয়ে গেল।
দাঁড়াও, এই তুমি আমার রেখে চলে যাচ্ছ? তুমি তোমাকে কথা দিয়েছিলে, তুমি তোমাকে বলেছিলে দেখো ছায়া তোমার প্রচুর টাকা পয়সা দেবো, প্রচুর সোনা গহনা দেবো, ওগুলো না দিয়ে আমার রেখে চলে যাও, নিয়ে যাও।
না
মানে
তোমার আমি, তুমি অনেক করেছে না, তোমার গোটা শরীর না।
ও ভাইরা ভাই, ভাইরা ভাই রে, বলি হাই রে কপাল মন্দ, তোর চোখ থাকিতে অন্ধ, দুদিকে দুটো ভাতার কার করবি যত্ন।
তোর তো দফা শেষ হয়ে গেছে এবারে।
ঢেকি যতই নড়ে চড়ে, ঢেকি পুনরায় এসে আবার এই গড়েতে পড়ে।
তার মানে
তার মানে?
মানে কথাটা অতি সহজ, তোমার মতো মেয়ের জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই যে মানুষটা দেখছো না, এই মানুষের সঙ্গে সম্পর্ক আমার বহুত দিনের, কিন্তু খারাপ কিছু চোখে আমি দেখিনি।
হ্যাঁ,
আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়।
কি হয়েছে?
আর যদি তুমি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমাটা চেয়ে নিও।
ও মা, আমরা কি ওর পায়ে ধরবো? টাকা পয়সা কিছু নেই, তাছাড়া গরিব লোক তো। ও মাই ফুট।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি আমি নয়ন বলছি। কী হয়েছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি মাস্টারি চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন্ট। হ্যালো হ্যালো। বেকার চাকরি করে কি লাভ স্যার? যার জন্য চাকরি করে বলেছিলাম সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। দরকার নেই, গরু ছাগল হাজিমুড়ি যেমন চিকিৎসা করছে, চিকিৎসা করে আমার লাইফটা কাটিয়ে দেবো।
এই যে আমি বুঝতে পেরেছি গো, তুমি আমার ভীষণ রেগে গেছো। এই দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি আমার নিজেকে বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনের মুখের দিকে তাকিয়েছি। একে তুমি সুখে থাকবো, আমি সুখে থাকবো, আমাদের না কিছু অভাব হবে না। ই বাবা, এ দেখো তুমি যে করে কেনে আছো, তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো টপি দেওয়া হতো না, আমি হয়তো সেরা টপিটাই পেতাম। ছায়া, দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পিছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাববেন। একটা কথা মনে রাখবে, পোচা মাছের পিছনে না ভনভনে মাছি বেশি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছে বলে তুমি থাকতে চাইছো, আবার যে চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পড়ালে যেরকম ইট হয়, ইটকে আবার জলে ফেলে যেরকম নরম হয় না, সে মনে কোনোদিন ফিরে পাওয়া যায় না।
দাঁড়াও, এই নয়ন, তুমি কি মানুষ গো? তুমি আমার হাত ছেড়ে দিচ্ছ, আমি এখন কোথায় যাবো? তুমি জানো না তোমার সন্তান তোমার গর্ভে। এই নয়ন, আমি একটা ভুল করেই ফেলেছি, তুমি তোমার স্বামী, তুমি আমার ভুলটাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, আর একটাবার ক্ষমা করে দাও না নয়ন, আর একটাবার সুযোগ দাও, আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে বলো তো?
হ্যাঁ নয়ন।
তুমি কোনো সন্তানের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? অনেক বাড়িতে দেখবে মাকড়সা জাল করে থাকে, আর জালের মধ্যে মাকড়সা শুকিয়ে থাকে। কেন বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে। ওই ডিমগুলো যখন ফুটে যায়, তারা বাইরে চোরা করতে যায়। মা তাদের যেতে দিত না, কারণ অন্য শত্রু খেয়ে নেওয়ার ভয়েতে। তখন ওই সন্তানগুলো না খিদের জ্বালায় মায়ের রক্ত মাংসগুলো কুরে কুরে খেয়ে মাকে ওই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, ছোট্ট একটা মাকড়সা কি করলো? সন্তানেদের জন্য হাসতে হাসতে নিজের জীবনটা বিলিয়ে দিল। আর তুমি কি করছো? নিজের সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। কাকে আমি বড় বলবো? ও ছোট্ট একটা মাকড়সা না তোমার মতো স্বার্থপর মা? তুমি তো মা হতে পারো না, তুমি মা জাতের কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করবো নয়ন? আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তো ভালো ছেলে বিয়ে করবে। এই নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো নয়ন, আমি টাকার বসে অন্ধ হয়ে চলে গেছিলাম গো, কোনটা আসল কোনটা নকল আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো নয়ন। আমি আজ তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে থাকা নয়, চোখের জল মোছার নাম বলে ভালোবাসা। টাচ করা নয়, অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা নয়, বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিস্ময় ছিল বিষ। যেখানে বিশ্বাস চলে যায় না, নিঃশ্বাস দিতে বড় কষ্ট হয় গো, খুব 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 কষ্ট হয়।
এই নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিলে অপবাদ।
নয়ন,
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবুও তুমি কেন কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ?
নয়ন
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
দাঁড়াও।